এই খারাপ, এই খারাপ, তুমি কই যাচ্ছ? এই খারাপ।
এই, আমার ধরবি না, আমি সাকিব খানের কাছে যাইতেছি, সাকিব খানের বিয়া করবো, আমি সাকিব খানের সাথে সিনেমা করবো, তুই আমার সাথে
এই খারাপ, খারাপ, শোনো, আমার কি হবে তাহলে তুমি যাইতেছো?
তুই যদি আরেকটা বার আমার হাত ধরছিস, মনে করে একটা উষ্টা দিয়ে তোরে
এই!
কি অবস্থা মোনা? দেখছো নি এতি কিতা কয়? শুনছো নি এতি কিতা কয়? মনা পুরান পাগলের বাত নাই, নতুন পাগলের আমদানি। এগুলা কোত্থেকে আসে? এগুলার কি কোনো আত্মীয় স্বজন নাই? এগুলার কোনো আত্মীয় স্বজন এই ভিডিওগুলা দেখে না? এগুলার কি কোনো ডাক দেউন না কোনো মানুষ নাই? এগুলা রাস্তাঘাটে সাইডে দিয়ে রাখছে, এগুলো রাস্তাঘাটের পরিবেশ নষ্ট করতেছে। যে এগুলার কি কোনো আত্মীয় স্বজন এই ভিডিওগুলো দেখে না? কারো চোখের সামনে এগুলো আসে না? মার মাথায় ধরে না এগুলা কোত্থেকে আসে? হিরো আলমের জ্বালা যন্ত্রণা সহ্য করতাম পারতাছি না, আবার এই পাগলের আমদানি হয়ে গেছে গা। এই পাগল আবার নতুন করে গিয়া ভিডিওতে ঢুকিয়া গেছে। মনা মাথাটা পুরা হ্যাং হইয়া যায় গিয়া, বুঝছো নি? ফেসবুকটার ভিতরে, টিকটকটার ভিতরে কোনোভাবেই ঢুকতাম পারিয়েন না। এতির জ্বালায়, এতির জ্বালা যন্ত্রণা একবার অসহ্য হয়ে গেছে গা, অতিষ্ঠ হয়ে গেছে গা জীবন। গতকালকা একটা ভিডিও আপলোড করছিলাম এতির ইন্টারভিউর, এতি নাকি সানি লিওন, এতি নিজেরে নিজে সানি লিওন দাবি করতে আছে। এই পাগলের ভিডিও মনে করেন যে কোনোভাবেই উপরে সরাইয়া খুলপাই না, আবার সামনে চলিয়ে আহে। ইগুন কি আমার মাথায় ধরে না, এগুন কি পাবনা থেকে সারা পায় কেমনে আমার মাথায় ধরে না। পাবনার দারোয়ান কি ঠিকঠাক মতো ডিউটি করে না? পাবনার দারোয়ান কি ঠিকঠাক মতো ডিউটি করে না? পাবনার দারোয়ানের কি কোনো দায়িত্ব নাই? দায়িত্ববোধ জিনিসটা নাই? ডিউটি কি মানুষ এমনি করে? সব দোষ মনে করেন যে পাবনা মেন্টাল হসপিটালের দারোয়ানের। যদি তারা ঠিকঠাক মতন ডিউটি করতো তাহলে কি এই পাগলগুলা রাস্তাঘাটে ছাড়া পাইতো না, বুঝছো নি? মনা জীবনটা একবার অতিষ্ঠ হয়ে গেছে গা, মনে অতিষ্ঠ হয়ে গেছে গা। ইন্দা মনে করো যে আঙ্গর রাসেল ভাইপার সাপে শুরু করছে একটা জালিয়াতি, আবার মনে করো যে ইন্দা শুরু করছে হিরো আলম, প্রত্যেকটা গানের দর্শন করে দেয়, আবার শুরু হয়েছে মনে নতুন করে শুরু হয়েছে এই পাগলের আমদানি। এই পাগল মনে করেন যে যা অবস্থা শুরু করছে নেটটার ভিতরে, মনা কোনোভাবেই থাকতাম পারতাছি না। আচ্ছা, এই গুণের কি কোনো আত্মীয় স্বজন নাই? এগুলার কি কোনো মানুষ নাই? এগুলার কি কিছু শাসন করার মতো মানুষ নাই? এগুলারে কি কোনো মানুষ কিছু বলার মতো নাই? মনা জীবনটা পুরো অতিষ্ঠের ভিতরে হয়ে গেছে গা মনা। এখন কি মনটায় চাইতেছে মনে হয় মাটিটা ফাঁক করে মাটির নিচে ঢুকি যাই, বুঝছো নি? আর বালা বালা লাগতেছে না, আর বালা লাগতেছে না। এখন মনটায় চাইতেছে ফেসবুক, এরপরে টিকটক, ইনস্টাগ্রাম, এগুলো থেকে সবগুলো থেকে একবারে কি রিটায়ার্ড নিয়ে নিই, বুঝছো নি? আর মনটা চাইতেছে না এগুলোর ভিতরে ঢুকি মনা, মনা আর কোনোভাবেই ভালো লাগতেছে না আমার। এরে আঙ্গর একখানা মাফ করি দিচ্ছা, আমরা আর পারতাছি না, মনে কর যে আমরা অতিষ্ঠ হয়ে গেছি, আঙ্গর একখানা মাফ করি দে।